এক মিনিট আগেও ফেরাউন জানে নাই এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীর বুক থেকে সাইজ করে দেবে, একেবারে সোজা করে দিবে। তার গাদ্দারি এক মিনিট আগেও কমে নাই, কিন্তু যখনই লোহিত সাগরের মধ্যে ফেলে চুবাইয়ে চুবাইয়ে মারা শুরু করে দিয়েছে, সেই সময় বলতেছে, ও মুসা, আমি তোমার আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান গ্রহণ করলাম, ঈমান আনয়ন করলাম। এই পৃথিবীর বুকে একজন মানুষ ছিল, একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি আল্লাহকে তো বিশ্বাস করেই নাই, এমনকি সরাসরি সে আল্লাহ নিজে আল্লাহ দাবি করেছিল। তার নাম হচ্ছে মিস্টার ফিরাউন। এই ফিরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি শুধু আল্লাহ না, আমি তোমাদের আল্লাহ থেকেও বড়, আল্লাহরও আল্লাহ। জবান ছেড়ে কন্যা নাউজুবিল্লাহ। এই বেয়াদব, বিশ্ব বেয়াদব যখন নিজে খোদা দাবি করেছে, নিজে যখন আল্লাহ দাবি করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেয়াদবটাকে শাস্তি দেওয়ার জন্য বড় ধরনের কোনো ক্ষমতা ব্যবহার করে নাই, মাত্র ওই লোহিত সাগরের পানির মধ্যে চুবায়ে চুবায়ে ওকে পৃথিবীর জমিন থেকে দল বল গোষ্ঠী সহ বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এত বড় ক্ষমতা ছিল, এত বড় তার পাওয়ার ছিল, যার কথা শোনা মাত্র ওই পৃথিবীর মানুষ থরথর করে কাঁপত। এক মিনিট আগেও ফেরাউন জানে নাই এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীর বুক থেকে সাইজ করে দেবে, একেবারে সোজা করে দিবে। তার গাদ্দারি এক মিনিট আগেও কমে নাই, কিন্তু যখনই লোহিত সাগরের মধ্যে ফেলে চুবাইয়ে চুবাইয়ে মারা শুরু করে দিয়েছে, সেই সময় বলতেছে, ও মুসা, আমি তোমার আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান গ্রহণ করলাম, ঈমান আনয়ন করলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় তার ঈমান কবুল করে নাই, তাকে মৃত্যুদানের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষের কাছে সাক্ষ্য রেখে দিয়েছে, পৃথিবীর মানুষগুলো যেন দেখে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে, যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে আমার আল্লাহ পাক তাদেরকে কিভাবে এরকম পানির মধ্যে চুবায়ে চুবায়ে মারে। কথা বলেন তো। এই জন্য একজন বিশ্ব বেয়াদব ছিল ফেরাউন, যে সরাসরি আল্লাহর জাত, সিফাত, আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ারকে অস্বীকার করেছিল, আল্লাহকে অস্বীকার করেছিল। আমার আল্লাহ পাক তাকে সরাসরি পৃথিবী থেকে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বিদায় করে দিয়েছে। এজন্য সরাসরি আল্লাহকে অস্বীকার করা এটা হলো কুফরির প্রথম পর্যায়, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহকে বিশ্বাস করা ঠিক যে আল্লাহ আছে একজন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধান আছে, যে আইন আছে, এই বিধানকে অস্বীকার করা, এই কাজ করেছিল পৃথিবীর জমিনে, তার নাম হলো আবু জেহেল। আবু জেহেল কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু রসুলকে বিশ্বাস করত না। আবু জেহেল যেই দিন বদরের যুদ্ধ সংঘটিত হবে, এই খানায় কাবার চত্বরে কাবা ঘরের সামনে দাঁড়িয়ে ওই লাত মানাত তাদের যে দেবদেবী ছিল কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি, এই তিনশো ষাটটা মূর্তির কাছে কিন্তু ওই দিন সাহায্য চাই নাই। আবু জেহেল ওই দিন ওই কাবা ঘরের সামনে দাঁড়িয়ে বলেছিল, হে কাবার মালিক, আজকে মুহাম্মাদের সঙ্গে আমার যুদ্ধ হতে যাচ্ছে, সুতরাং তোমার কাছে একটা দাবি, একটা চাওয়া, তুমি সত্যর বিজয় আজকে দান করে দাও আর বাতিলকে চিরদিনের জন্য ধ্বংস করে দাও। আবু জেহেলের দোয়া জীবনে কোনো দোয়া যদি কবুল না করে থাকে আল্লাহ, এই একদিনের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন, গ্রহণ করেছিলেন। এই জন্য ওই বদরের প্রান্তরে আবু জেহেল যেহেতু আগেই দোয়া করেছিল তুমি সত্যের বিজয় দাও। এবার বলেন তো, মুহাম্মদ রাসূলুল্লাহ সত্যের পক্ষে ছিল না আবু জেহেল সত্যের পক্ষে ছিল? আরো জোরে বলেন। যেহেতু রাসূলুল্লাহ সত্যের পক্ষে ছিল আর আবু জেহেল দোয়া করেছিল আল্লাহ তুমি সত্যের বিজয় দাও, আবু জেহেল মনে মনে ভাবতো আমি মনে সত্যের উপরে আছি আর মুহাম্মদ ভুল পথের উপরে আছে। এই দেড় হাজার বছর পরে এসে আজকেও কিছু নীতি আপনি দেখবেন যে মানুষগুলো অন্যায় করে, অত্যাচার করে, দুর্নীতি করে, এই মানুষগুলো মনে করে তারাই সঠিক পথে আছে, ন্যায়ের পথে আছে, আর তারা ভালো মানুষ নামাজ কালাম পড়ে, এরাই হলো ভুল পথে আছে। কথা বলেন ঠিক কিনা? ওই আবু জেহেল মনে করেছিল আমি সঠিক পথে আছি, এই জন্য কাবার চত্বরে দাঁড়িয়ে বলেছিল, হে কাবার মালিক, তুমি আজকে যে ব্যক্তি সঠিক, তুমি এই সঠিক যে আছে তাকে তুমি বিজয় দান করো, সত্যের বিজয় দাও। ঠিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের প্রান্তরে সত্যের বিজয় দান করেছে। বিশ্ব নবীকে বিজয় দিয়ে আবু জেহেলের চেলাপেলা যারা ছিল সবগুলাকে এক জায়গায় এক ময়দানে একেবারে শেষ করে দিয়েছে। ইতিহাস সাক্ষী দেয়, ওই দিন বদরের প্রান্তরে একে একে যতগুলো কাফের নিহত হয়েছিল, প্রত্যেকটার এমন নিকৃষ্ট অবস্থা হয়েছিল যে ওদের মুখের দিকে, শরীরের দিকে তাকানোর মতো কোনো পরিবেশ ছিল না, এমন ভয়ঙ্কর রূপ তাদের হয়ে গিয়েছিল। কারণ মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে ঠিক, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আর একটা বাহিনী এসেছিল, সে বাহিনীর নাম কি?
বলেন? ফেরেশতা। আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা নাজিল হয়েছিল বদরের প্রান্তরে। আর এই ফেরেশতারা হাতে একটা খাইটি নিয়ে, গ্রাম্য ভাষা কি বলে, খাইটি, এই খাইটে নিয়ে এসে তাদের হাতের এই আঙ্গুলের গিরায় গিরায় এই ঘাড়ের উপরে এমন সজোরে আঘাত করেছিল, ওই এক আঘাতে ওদের অবস্থা একেবারে বিলীন হয়ে গিয়েছিল, ওদের চিনার মতো কোনো পরিবেশ ছিল না। তো এই জন্য আপনি আল্লাহকে বিশ্বাস করলেন ঠিক, কিন্তু আল্লাহর আইনের কাছে যদি আপনি ভিন্নতা দেখান, আল্লাহর আইন মানার কাছে যদি আপনি ভিন্নতা দেখান, তাহলে এটাও কুফরির অংশ। আপনি আল্লাহকে মানেন কিন্তু আল্লাহর আইন মানেন না, আপনি এখনো প্রকৃত মুসলমান হতে পারেন না। এই কথা বলেন ঠিক কিনা? কারণ আবু জেহেল আল্লাহকে মানতো, কিন্তু আল্লাহর নীতি, আল্লাহর যে আইন ছিল, বিধান ছিল, এই বিধানের কাছে আবু জেহেল আনুগত্য স্বীকার করে নাই। এবার এই কাজটা যে লোক করেছিল তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। সে আল্লাহকে মেনেছে, আল্লাহর আইনগুলো মেনেছে, রসুলকেও রসুল হিসাবে মেনে নিয়েছে, কিন্তু পিছনে পিছনে রসুলের ষড়যন্ত্র করেছে, রসুলকে নিয়ে দুশ্মনী করেছে। আর এই জন্য এই আব্দুল্লাহ ইবনে উবাইকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে মুনাফিকের প্রথম সারিতে তার নাম লিখে দিয়েছে। এই পর্যন্তই শেষ না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওগো নবী, ওগো রাসূল, এই মুনাফিকের দলগুলো যখন মারা যায়, মৃত্যুবরণ করে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি। সূরা তাওবা সূরা আশি নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, নবী গো, ওদের মধ্য থেকে যদি কেউ একজন মারা যায়, ও নবী তুমি তার না জানাজা নামাজ আদায় করবে না, জানাজা পড়বে না, এমনকি তার কবরের পাশে যেও তুমি দাঁড়াবে না। এ পর্যন্ত বলে আল্লাহ থেমে যায় নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে আবার জানিয়ে দিয়েছে, নবী গো, তার জন্য তুমি দোয়াও করতে যাবা না। আল্লাহ রসুল বলতেছে, দয়ার নবী যেহেতু, মায়ার নবী যেহেতু, নবীজি এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া করার চিন্তা ফিকির করলেন। আল্লাহ পাক বলল, না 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 নবী গো, তার জন্য দোয়া করলে তোমার দোয়া কবুল করা হবে না। তুমি যদি সত্তর বার দোয়া করো তাও তোমার জন্য, তার জন্য তোমার দোয়া কবুল করা হবে না।
এইবার নবীজি বলতেছেন আমি একবার দুইবার না সত্তরের অধিকবার দোয়া করব। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। সূরা তাওবা আশি নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ওগো নবী, ওগো রাসূল, তার জন্য আপনি দোয়া করেন আর না করেন উভয়ই সমান, অর্থাৎ দোয়া করে কোনো লাভ নাই, কোনো কাজ নাই। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, ও নবী যদি তুমি সত্তর বার দোয়া করো, সত্তরের অধিক বার দোয়া করো, তাও তার জন্য তোমার দোয়া কবুল করা হবে না। ফালায়াগফিরুল্লাহু লাহুম, ওগো নবী তাও তার জন্য তোমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। এই জন্য আজকে যদি আপনি মনে করেন আমি আল্লাহকে মানি, আমি রসুলকে মানি, আল্লাহর আদর্শ মানি, কিন্তু আল্লাহ যে নির্দেশনা দিয়েছে এই সবগুলো মেনে নিলেন, আর রসুল যে নির্দেশনা আপনাকে দিয়েছে, রসুলের যে সুন্নাহ পদ্ধতি আছে, সুন্নাহ তরিকা আছে, এই তরিকাটা আপনার কাছে ভালো লাগলো না, রসুলের পথ পদ্ধতি আপনার কাছে ভালো লাগলো না, রসুল আপনার নেতা, আপনার কাছে এটা ভালো লাগলো না। আপনি যে যে রাজনীতি মতাদর্শের মধ্যে আছেন, যে যে নেতার পিছে ছুটতেছেন, ওই নেতার আদর্শটা আপনার কাছে সব থেকে ভালো লাগলো। আজকে যদি গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, যারা বৌদ্ধ আছে তারা গৌতম বুদ্ধের আদর্শকে তারা শ্রেষ্ঠ আদর্শ মনে করে। আবার যারা ইন্ডিয়ান ভারতে আছে তারা মহাত্মা গান্ধীর আদর্শকে তাদের শ্রেষ্ঠ আদর্শ মনে করে। আবার যারা আওয়ামী লীগ আছেন তারা বঙ্গবন্ধুর আদর্শকে শ্রেষ্ঠ আদর্শ মনে করে। যারা বিএনপির লোক আছেন তারা শহীদ জিয়ার আদর্শকে শ্রেষ্ঠ আদর্শ মনে করে। এরকম এক একজন রাজনীতি যে যে নীতির উপরে আছেন সে সেই নেতার আদর্শকে শ্রেষ্ঠ আদর্শ মনে করতেছেন। কিন্তু আপনি একজন মুসলিম হিসাবে আপনার জন্য প্রথম যে আদর্শ দরকার ছিল সেটা হলো আমার রসুলের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আজকে রসুলের আদর্শ আমাদের মধ্যে নাই। উত্তম চরিত্রের ধারক এবং বাহক হলো রসুলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? রসুলের আদর্শ এমন একটি আদর্শ যে আদর্শের প্রশংসা স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। কথা বলেন ঠিক কিনা? আর আমরা মুসলমান হওয়ার পরে, সেই নবীর উম্মত হওয়ার পরে ওই নবীর আদর্শ আমাদের কাছে ভালো লাগে না, নবীর আদর্শের সৈনিক আমরা হতে পারলাম না। আমরা যে যে রাজনীতি করি সেই রাজনীতির নেতার আদর্শটা আমাদের কাছে উত্তম আদর্শ। এখন কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইরা খেয়াল করেন, যদি আপনার আদর্শ রসুল না হতে পারে, আপনার আদর্শের নেতা রসুল না হতে পারে, কিয়ামতের দিন আপনি যেই নেতার পিছনে পৃথিবীতে ছুটতেছেন, ওই নেতা যদি চোর হয়, ডাকাত হয়, লম্পট হয়, জেনাখোর হয়, ব্যভিচারী হয়, ওই নেতার সঙ্গে, ওই জেনাখোরের সঙ্গে, ওই লম্পটের সঙ্গে আপনাকে কিয়ামতের মাঠে এক জায়গায় হাজির করানো হবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার নেতা সহ কিয়ামতের মাঠে ডাকা হবে। এজন্য আমার ভাইরা, যদি আপনি রসুলের আদর্শের কাছে অবহেলা করেন, রসুলের আদর্শ না মানেন, এটা হচ্ছে কুফরের একটা পর্যায়, একটা অংশ। সুতরাং রসুলের আদর্শকে ফলো করতে হবে ইমানদার যদি আমরা দাবি করি।